কাজ করার জন্য আমাদের Niva ফলোয়ার যেরকম একটা মানে পার্সোনাল অ্যাকাউন্ট ছিল, এখানেও এরকম একটা পার্সোনাল অ্যাকাউন্ট করে নিতে হবে। আর এরকমও করতে পারেন যে Niva ফলোয়ারের যে ইউজার যে অ্যাকাউন্টটা রয়েছে ওই সেম অ্যাকাউন্ট আপনার কাছে টপ ফলোয়ারও রাখতে পারেন, ঠিক আছে। তো এটা আমার কাছে মেন অ্যাকাউন্ট, আর মাইনিং সিস্টেমটা অনেক ভালো, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আছে আমি আছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এখন ডুয়েল স্পেসে যাবো, যে টপ ফলোয়ার যে অ্যাকাউন্টটা এটা আছে ই করবো, লগ ইন দিব। টপ ফলোয়ারের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে কাজ হবে, বুঝছেন? সব আছে Top Follower, Niva follower, Fira follower সব দেবো এখানে পাসওয়ার্ড। তো এইখানে এটা আছে লগ ইন দিলাম, ঠিক আছে। লগ ইন দেওয়ার পরে এটা গো টু অ্যাপ, এখানে যাবেন, এখান থেকে এখানে যে এই যে এটা রয়েছে না এন্টি ব্যান, এটা অফ করে ডিসেবল করে দেবেন, দিয়ে এটা স্টার্ট করে দেবেন, ঠিক আছে। তো দেখবেন এখানে মাইনিং শুরু হয়েছে। এরপরে আমরা আবার যাবো আছে main account, main account Instagram যাবো, ইনস্টাগ্রামে যেয়ে আরেকটা অ্যাকাউন্ট করবো। এখান থেকে এসে ইসে যাবো, প্রোফাইলে ক্লিক করবো, ইউজার নেমে ক্লিক করে এখান থেকে আরেকটা অ্যাড অ্যাকাউন্ট করবো, অ্যাড ইনস্টাগ্রামে ইউজার নেম দেবো এখানে, এটা কপি করবো, নেক্সট পাসওয়ার্ড ওই যেটা আছে ওইটা পেস্ট করে লাস্টে ওয়ান বা যে কোনোটা দিলে পাসওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ইউজার নেমটা এখানে পেস্ট করে লাস্টে ওয়ান দিলে এটা পাসওয়ার্ড হয়ে গেল। এখানে একটা আরেকটা অ্যাকাউন্ট করি, অ্যাড অ্যাকাউন্ট। আমি বাইরে আছি তো নয়েজ আসতে পারে, স্কিপ স্কিপ, এখানে স্কিপ করে দেবেন। এখান থেকে একটা স্টোরি দিয়ে দেবেন, ঠিক আছে, স্টোরি দিয়ে দেবেন। আর আছে এই প্রোফাইল পিকচার, অবশ্যই এখানে কিন্তু প্রোফাইল পিকচার দেবেন। Niva ফলোয়ারে আমাদের ওই প্রোফাইল ওইখান থেকে দেওয়া যেত, কিন্তু এখানে প্রোফাইল দেওয়ার কোনো অপশান নেই, যার জন্য আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট যখন করবো ওই সময় প্রোফাইল পিকচার দেবো। আর টপ ফলোয়ারে একটা সুবিধা হচ্ছে, একবার কয়েন মাইনিং হতে বেশি সময় লাগে না, কয়েন মাইনিং হতে বেশি সময় লাগে না, স্বল্প সময়ের ভিতরে কয়েনগুলো মাইনিং হয়ে যায়, স্বল্প সময়ের ভিতরে কয়েনগুলো মাইনিং হয়ে যায়। এবার হচ্ছে দেখা যাচ্ছে পনেরো মিনিট দশ মিনিটের ভিতরে সব হয়ে যায়, বুঝছেন? সাত আটশো নয়শো এর বেশি হয়তো আসলে হয় না এই টপ ফলোয়ার, কিন্তু সেটা একটা না হয়, বুঝছেন? তো এখান থেকে ডুয়েল স্পেসে যাবো, এই প্লাস এখানে করে আবার এটা টপ ফলোয়ার নিয়ে আসবো। এখানে ইউজার নেম পাসওয়ার্ড এটা আবার লগ ইন দেবেন। নেটওয়ার্কের সমস্যা আমার একটু, তার জন্য সেখানে ইউজার নেম দিলাম, সেম ইউজার নেম দিয়ে লাস্টে ওয়ান দিলে এটা পাসওয়ার্ড।
একটা ইনস্টাগ্রাম দিয়ে এখন দেখা যাচ্ছে চার পাঁচ ছয় সাতটা পর্যন্ত অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে, ঠিক আছে। তো আপনারা নেভা ফলোয়ার বা টপ ফলোয়ার যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন। আজকে দুইটাই নেবো, এটা অ্যাক্টিভিটি অ্যান্টিগুলোকে টপ করে দেবো, রিস্টার্ট, একটা অ্যাকাউন্ট করি। তো টপ ফলোয়ার এখন যাবো, এটা মেন অ্যাকাউন্ট, ঠিক আছে, গো টু অ্যাপ। তো এইখানে আছে এই মোর সেটিংয়ে ক্লিক করবো, এই যে দেখেন দুই নম্বর যে অপশান কোড, এখান থেকে এই যে ইনভাইট কোড যেটা আছে এটা এটা ইনভাইট করে আমরা সেমভাবে এই করবো, পেস্ট করবো এখানে, ঠিক আছে। তো এখান থেকে এটা কপি করলাম, করার পরে যে মাইনিং হচ্ছে, এই দুটোই মাইনিং হচ্ছে, তো এখানে যাব, তারপরে এখান থেকে যে এখানে এই যে মোর মোড়ে ক্লিক করবো, মোড়ে ক্লিক করার পরে নম্বর যে অপশানটা এই যে কোডে ক্লিক করে কোড এখানে এখানে পেস্ট দেবো, ঠিক আছে। তো আমার এখানে এটা দেওয়া হয়ে গেছে, আগে নেওয়া হয়ে গেছে। এই যে এখান থেকে এখানে সেন্ড করলে এখানে কোডটা দিয়ে দেবে, ঠিক আছে। ওই মানে এখানে দুইশো কয়েনের মতো দিয়ে দেয় মেবি কোড, একশো বা দুইশো এরকম সামথিং দিই। এখন এইখানে আছে আমার সাতশো আটচল্লিশ হয়েছে, এখানে মাইনিং এখন চলতেছে, আর এইটা যে মাইনিং অফ হয়ে গেছে, দেখি এটা ছয়শো চল্লিশে অফ হয়ে গেছে। এটাই কিন্তু এই এই পাঁচ সাত মিনিটের ভিতরে এই কয়েনগুলো উঠে যায়, ঠিক আছে। টপ ফ্লোরে বেশি লেট করে না, অল্প সময়ের ভিতরে কয়েন যা হওয়ার তা হয়ে যায়, ছয়শো পাঁচশো সাতশো যা হওয়ার তা হয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকে ওই সেমভাবে এখান থেকে গিফট করে দেবেন। এবার এই কয়েনগুলো ট্রান্সফার করবেন কীভাবে, ট্রান্সফার করার জন্য আছে এই যে মোর অ্যাকাউন্টে ক্লিক করবেন, করে এই যে দুই নম্বর যে তিন নম্বর যেটা কুপনস এইখানে ক্লিক করবেন, করার পরে এই যে প্লাস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। প্লাস এখানে ক্লিক করে এখানে ছয়শো চল্লিশ, তো এই ছয়শো চল্লিশ এখানে লিখবেন ছয়শো চল্লিশ দিয়ে ক্রিয়েটে দিলে এরকম একটা ই ক্রিয়েট হবে, এই যে ওকে এরকম একটা ই ক্রিয়েট হবে, ঠিক আছে, কুপন ক্রিয়েট হবে। তো এই কুপনের উপর ক্লিক করবেন, করার পরে এটা কপি হয়ে যাবে, এরকম একবার ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এবার আপনার মেন অ্যাকাউন্ট কোনটা, এই যে মেন অ্যাকাউন্ট, এটা হচ্ছে মেন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো মেন অ্যাকাউন্টে মেন অ্যাকাউন্টে আসবে, এই যে এখানে মোর সেটিং, এই মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করার পরে দুই তিন নম্বর যেটা কুপন, ওখান থেকে কিন্তু এটা কপি করেছেন, করা এই যে এখানে যাবেন, এই যে দুই উপরে যেটা, যে এখানে ওই যে ইউজার যেটা কপি করেছেন তার দিলে কপি হয়ে গেছে, এটা এখানে দিলে পেস্ট হয়ে যাবে। তারপরে অ্যাক্টিভ করলে দেখবেন যে ওই ছয়শো হয়ে দেখেন এখানে অ্যাড হয়ে গেছে, দেখছেন এখানে ওই ছয়শো অ্যাড হয়ে গেছে। আমরা যখন ট্রান্সফার করবেন তখন ওই সেমভাবে মানে এখানে যা আছে আগে ভিডিও করবেন, সম্পূর্ণ প্রসেস ভিডিও করা লাগবে, ঠিক আছে। আর এই কুপন আমার দিলে আমি আপনার এই করলে ওটা আমি আমার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো এটা এবার এটা আমি কেটে দিলাম, দেওয়ার পরে এটা দেখি এখনও মাইনিং হচ্ছে। এখান থেকে মোড়ে সেটিংয়ে যাবো, এই কয়েনগুলো ট্রান্সফার করবো। এবার এখানে কুপনে যাবো, কুপনে যাওয়ার পরে প্লাস এখানে ক্লিক করবো, পরে এখানে আছে কত সাতশো ছিয়ানব্বই, সাতশো ছিয়ানব্বই কয়েন, এখানে ক্রিয়েট দেবো, দিলে এটা ক্রিয়েট হয়ে গেছে। এই যে এবার ক্লিক করবো একবার, তাহলে এটা কপি হয়ে গেল। মেন অ্যাকাউন্ট এটা মেন অ্যাকাউন্টের এ বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিটের ভিতরে দেখা যাচ্ছে যে কয়েনগুলো ও যা হবার পাঁচ দশ দশ মিনিটের ভিতরে সব হয়ে যায়। এইখান থেকে এইখানে ক্লিক করবো, যেহেতু আমি এটা পেস্ট করবো, এখান থেকে এই পেস্টে ক্লিক করলে এটা অ্যাক্টিভ করবো। এই দেখেন তিন হাজার পাঁচশো হয়ে গেছে, তিনশো পঞ্চাশ হয়ে গেছে, দেখছেন? তো এইভাবে আর কি।